হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি ছাতু দিয়ে কচুরি কীভাবে বানায়, একবারে মিষ্টির দোকানের মতো তৈরি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ থাকলো, তবেই বুঝতে পারবেন কেমন করে আমি করছি। খুব সুন্দর একটা কচুরি। প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব। তার জন্য নিয়ে নিলাম পাত্রে ময়দা। আপনারা আপনাদের মাপ অনুযায়ী ময়দা নেবেন। বন্ধুরা, এই ভিডিওটি পুরো না দেখলে তৈরি করা যাবে না, সেই জন্য আমি আমার অনুরোধ ভিডিওটি ভালো করে পুরোটা দেখার। এরপর দিয়ে দিলাম ময়েম। ময়েম বলতে আমি তেল দিলাম, সাদা রিফাইন তেল, তার সাথে দিয়ে দিলাম চিনি। একটু টেস্টটা ভালো করার জন্য আমি দিয়ে দিলাম চিনি। আর হজমের জন্য আর একটা জিনিস দিচ্ছি, যাতে কচুরি খেয়ে কারোর অম্বল না হয়, সেটা আমি পরে দেব। এরপর আমি ময়দাটাকে ভালো করে ময়েমের সাথে মাখিয়ে নেব সুন্দর করে, পুরো তেল আর ময়ে আর ময়দা যেন সুন্দরভাবে মাখানো হয়। এবার আমি কী করি বা বুঝবো, এটা একটা মুঠো করে নেব। মুঠো করে নিয়ে যদি ভেঙে না যায় তাহলে বুঝবো আমার ময়ামটা ঠিকঠাক আছে। এটা একটা টিপস, তবেই বোঝা যাবে যে সুন্দর কচুরি হবে, বেশ খাস্তা হবে। এই জন্য আমি দিয়ে দিলাম জোয়ান, যাতে হজম হয়। আবার ভালো করে মেখে নিয়ে ওই যে মুট করে নিলাম, মুট করলে দেখছি ভাঙছে না। এরপর দিয়ে দিচ্ছি জল। জলটাও আপনারা আস্তে আস্তে অল্প করে করে দেবেন। আমার আটাটা মাখা হয়ে গিয়ে আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। এরপর তৈরি করে নিচ্ছি একটা পুর। তার জন্য দিয়ে দিলাম ছোলার ছাতু। ছোলার ছাতু দেওয়ার পরে দিয়ে দিলাম নুন। এরপর দিয়ে দিচ্ছি হিং। হিংটা একটু বেশি করে দেবেন, এটা হলো হিঙের কচুরি, সেই জন্য হিংটা বেশি করে দিলে বেশ খেতে খুব সুন্দর টেস্ট হয়। এরপর এটা জল দিয়ে আস্তে আস্তে করে পুরটা আমি তৈরি করে নেব। খুব পাতলাও করবে না আর খুব শক্ত যেন না হয়, মোটামুটি একটা। আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম, এটা খুলে দেখলাম বেশ সুন্দর শেপ হয়ে গেছে। এবার এটা আরেকটু ভালো করে মেখে নিচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে। বেশ সুন্দর নরম করে মাখা হয়েছে, খুব একটা নরমও হয়নি তবে। এরপর এখান থেকে আমি নেচি কেটে নিচ্ছি। নেচি কেটে পুর ভরে নেব। যে পুরটা আমি তৈরি করেছি ওর মধ্যে এরম আকৃতি করে ওর ভেতরে দিয়ে দেব পুর। পুরটা একটু বেশি করে দেবে, তাহলে খেতে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর আমার বন্ধু হয়ে পাশে থাকবে।
আর সাবস্ক্রাইব করে দেবে যারা এখনও পর্যন্ত করনি। এরপর আমি এইগুলো সুন্দর করে বেলে নেব। এবার আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ে তেলটা বেশ সুন্দর করে গরম করবে। গরম আমার হয়ে গেছে, আগেই বসিয়ে দিয়েছিলাম যেহেতু। এরপর আমি যে কচুরিগুলো বেলে নিয়েছিলাম লুচির মতো করে, ওগুলো তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছে। বেশ একটু লাল লাল করে ভাজবে যাতে মচমচে হয়। আমি সবগুলো এইভাবে ভেজে নিচ্ছি বেশ লাল লাল করে। প্রত্যেকটা কচুরি এইভাবে আমি ভেজে নিচ্ছি। আমার কচুরিগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর সবাই অপেক্ষা হয়ে করে আছে কখন একটু খাবো, তাই আমি সব সবাইকে দিয়ে দিচ্ছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ফিরে আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে।